আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন ও ভালো থাকেন, ভালো থাকাই কামনা করি। আজ আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে চাচ্ছি। তো আশা করি হয়তো ভিডিওটা আপনাদের ভালো লাগবে, হয়তো আপনাদের অনেক কাজেও লাগবে। তবে যারা মেটালিক লাইনে যারা নতুন আছেন বা অনেক পুরানো যারা আছেন, তারাও হয়তো অনেকে বিশেষ করে কাচের যে ক্রেস্টগুলি আছে, এই ক্রেস্টের আপনার জ্বালাই নেওয়া অনেকেই কিছু বিব্রতকর পরিবেশের মাঝে আছেন। হয়তো অনেকে এই জ্বালাই নেওয়া অনেকে বিরক্তর মাঝে আছেন। দেখা যায় অনেকে আপনার এই জ্বালাইটা করে বিশেষ করে আপনার সিলিকন দিয়া, আবার অনেকে সুপার গ্লু, রেজিন হার্ডনার এসব দিয়ে অনেকে করে। তবে এগুলি কোনোটাই আপনার গ্লাসের জন্য প্রযোজ্য না, বা গ্লাস আপনার জালের জন্য এটা কোনোটাই উপযোগী না। তো আমি আপনাদেরকে গ্লাসের জন্য উপযোগী একটা ব্যবস্থা দেখাই দিচ্ছি। তো আপনারা যদি আমার এই মতো যদি আপনারা কাজ করেন তাহলে আপনারা হয়তো অনেকে উপকৃত হবেন এবং এই বিড়ম্বনা থেকেও আপনারা রেহাই পাবেন। তো আসুন শুরু করি। তো দেখেন যে আপনার আমার হাতে ছোট্ট ছোট্ট কালো একটা বোতল দেখছেন। তো এটা হলো মূলত আপনার কাচের জ্বালার একটা সলিউশন। তো এই সলিউশনটা এটা আমাদের দেশে তৈরি হয় না, এটা মূলত আপনার চায়না থেকে আসে। এটা চায়না একটা সলিউশন। তো এই সলিউশনটা আমাদের জ্বালার জন্য এটা খুবই উপকৃত, মানে খুবই এই আপনার জ্বালার জন্য অসাধারণ একটা ঝালাই। এটা দিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আপনারা সবাই উপকৃত হবেন। তো এই জ্বালাইটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে এটার বিস্তারিত দেখাচ্ছি। আপনারা যারা ইচ্ছুক তারা আমার সাথে থাকেন এবং দেখেন। তো এটা করতে জ্বালাই করার জন্য আপনার প্রথমেই আপনার দরকার হবে আপনার সানলাইটের। এই জ্বালাইটা যখন আপনারা করবেন তাহলে আপনার সানলাইটে আপনার ঘরের বাইরে যেখানে আপনার রোদ্রের আলো থাকে, তো এই কাজটা আপনার রোদ্রের আলোর মাঝে করতে হয়। তো রোদ্রের আলোর মাঝে করতে হলে কিভাবে করতে হয় দেখেন, আমি আপনার রোদ্রের আলোর মাঝে আসছি, আর সেটা আপনি আপনাদেরকে যে লাইভে দেখাচ্ছি আপনারা কিভাবে জ্বালাইটা করবেন। দেখেন যে ছোট্ট যেই কালো যে বোতলটা আছে, বোতলের ভিতরে আপনার সলিউশনটা থাকে, এটা লিকুইড। এটা আপনার যে কাচের ভিতরে যে ক্রেস্ট, যে এটার ভিতরে আপনার যে যেখানে জোড়া দিবেন এখানে দেখেন আপনার এটা আস্তে করে আপনার এক ফোঁটা পরিমাণ চাপ দিয়ে বের করলেই আপনার এটা ওটার মাঝে কাজটার মাঝে আগে লাগাই নেবেন। লাগানোর পরে আপনার এই লাগানোর পরে আপনার জিনিসটা যে বেজটা আছে আপনার বেজের উপরে আস্তে করে আস্তে করে আপনার সোজা করে এটা আপনি বসাই দেবেন। বসাইয়া আপনার এই দেখেন আমি কিভাবে বসাচ্ছি, এটা আপনারা দেখেন, দেখলে হয়তো জিনিসটা আপনারা বুঝতে পারবেন। এটা আপনার রোদের ভিতরে আপনার আধা মিনিট বা সর্বোচ্চ এক মিনিট, এক মিনিট রাখলে আপনার জিনিসটা আপনার এটা আপনার জ্বালাই হয়ে যাবে। তো দেখেন আপনি আপনার কতগুলো আপনার ঝালাই করছি এবং ঝালাই করতেছি, আপনারা দেখুন। আপনারা এক দুইবার যদি আপনারা এটা মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে এটা আপনারা সহজে এটা করতে পারবেন। এটা খুবই সহজ একটা কাজ, এটা একদম পোলাপানেও এই কাজটা আপনার অনায়াসে আপনি করতে পারবেন। যে দেখেন আপনার যে কীভাবে আপনার এই আপনার আগে প্রথম আগে বেজগুলি আবার সুন্দর করে আপনার একটু ফাঁক ফাঁক করে আপনি বসাবেন। বসানোর পরে দেখেন আপনার গ্লাসের ভিতরে এই সলিউশন লাগানেন, লাগানোর পরে দেখেন যে গ্লাসটা বেজের উপরে আস্তে করে দাঁড়া করে রেখে দিলেন। এই দেখেন সুন্দর করে দাঁড়ায় গেল এবং এটা আপনার আধা মিনিটও লাগবে না, আধা মিনিটের ভিতরে এটা আপনার জ্বালাই হয়ে যাবে। তো এটা আপনার জ্বালার পর এটা আপনার রোদের ভিতরে আরও দু তিন মিনিট রাখবেন। রোদের ভিতরে দু তিন মিনিট যদি এটা থাকে তাহলে এটা আপনার পরিপূর্ণভাবে আপনার জ্বালাইটা হয়ে যাবে এবং এটা খুবই মজবুত জ্বালাই হবে। এটা আপনার সহজে এটা আপনার খুলবে না এবং ছুটবে না। এটা যদি আপনার হাতুড়িটা যদি পিটাপিটি করেন আপনার গ্লাস ভেঙে যাবে, কিন্তু আপনার এই জ্বালাই এটা আপনার কখনো এই জ্বালায় ছুটবে না। এটা জ্বালায় আপনার আপনার কাজ যেভাবে একসাথে আপনার জোড়া লাগান থাকে এটা ঠিক কাছের সাথে আপনার একদম ফিক্সড হয়ে যাবে, এটা কখনো ছুটবে না বা এটা ভাঙবে না। আপনার গ্লাস অন্য জায়গা থেকে ভেঙে যাবে, কিন্তু আপনার এই এই জ্বালাইটা কখনো এটা ভাঙবে না বা এটা নষ্ট হবে না। তো আপনারা দেখেন এটা এইভাবে আমি যেভাবে করতেছি, হয়তো আপনারা যদি মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে আপনারা সহজে জিনিসটা আপনার বুঝতে পারবেন। তবে জ্বালাইটা যারা মফস্বলে যারা আছেন হয়তো তাদের হয়তো হাতের নাগালে হয়তো জ্বালাইটা আপনার হয়তো হয়তো অনেকেরই আপনার নাই বা পাবেন না। তো এই জন্যই যারা এই জ্বালাইটা সংগ্রহ করতে চান বা জ্বালাইটা দিয়ে কাজ করতে চান তাহলে আপনার এই মোবাইলের ভিতরে যে আপনার ভিডিওর নিচে আমার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনার কেউ যদি জ্বালাইটার ব্যাপারে যে উৎসাহিত যদি হন তাহলে আমার সাথে যোগাযোগ যদি করেন, আমি আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে আপনার আমাদের দেশে আপনার যে প্রান্তে থাকেন না কেন আপনার সহজে আপনার এই জ্বালাইটা আপনার হাতের কাছে আপনি পেয়ে যাবেন। তো আপনার এই জ্বালাইয়ের সাথে আপনার যে কাচের যে ক্রেস্টগুলি আছে, ক্রেস্টগুলি আমার কাছে অনেক ধরনের মডেল আছে, আপনাদের কারো যদি দরকার যদি হয় মডেলগুলি আপনার আমার কাছে আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজ আজ আর বিশেষ কিছু না, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, তো আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।